আমি তো ব্যাঙ্গালোর এসেছি চিকিৎসার জন্যে। এখানে একটা বেসরকারি হাসপাতাল দেখালাম, মণিপাল হাসপাতালে। সেখানের ব্যবস্থাটা আমার খুব ভালো লেগেছে। কিন্তু আমার একটা জানার দরকার, এখানে প্রচুর সরকারি হাসপাতাল আছে। এই সরকারি হাসপাতাল আর বেসরকারি হাসপাতালে চিকিৎসা পদ্ধতির ফারাকটা কি, অর্থাৎ চিকিৎসার ফারাক, আয় ব্যয়ের ফারাক, আমি জিজ্ঞেস করব আমার এখানকার আমার এক আত্মীয় শ্রী সুমন বিশ্বাসকে। আপনারা তাকে অনেকেই চিনে থাকবেন। তিনি একটা চ্যানেল করেন, ভ্রমণ ইন্ডিয়া, খুব ভালো চ্যানেল। আমরা এ ব্যাপারে আপনাকে দিয়ে দেবো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আসুন একটু আমাকে হাইলাইট করবেন যে সরকারি চিকিৎসা আর বেসরকারি চিকিৎসা এই ব্যবস্থাপনার ফারাক আর আয় ব্যয়ের ফারাক, মানে আয় মানে আমি বলছি খরচের ফারাকটা কি?
খরচ। তুমি তো চিকিৎসা করিয়েছ বেসরকারি মণিপালে।
বেসরকারি।
এর আগে আরো একজন এসেছিল তোমাদের ওখান থেকে, সে চিকিৎসা করিয়েছিল নিম্যান্সে। নিম্যান্সে ব্রেনের সমস্যার জন্য ওখানটার বড় বড় হাসপাতাল বলেছিল খুব খারাপ কিছু, তো তিনি এখানে এসে অল্প কিছু চিকিৎসা করে সুস্থ। কিন্তু এটা সময় লেগেছিল তার 2 সপ্তাহ মতো, আমার মনে আছে। তোমার হয়ে গেছে 1.5 দিন। পার্থক্য এটাই। সে যেখানে দেখিয়েছিল নিম্যান্সে দেখিয়ে, তার আমার মনে আছে বলেছিল 3.5-4 টাকা করে ওষুধ খেতে হচ্ছে।
অর্থাৎ ওটা সরকারি আর এটা বেসরকারি,
ওটা সরকারি নিম্যান্স, ওটা সরকারি, এটা বেসরকারি। এর হ্যাঁ, আর ওখানটায় নিম্যান্সে আমার মনে আছে 50 টাকা রেজিস্ট্রেশন, তারপরে সামান্য কিছু টাকা।
মানে অল্প কথা একটা উত্তরও পেয়ে গেলাম কিন্তু।
এখানে 400 টাকা রেজিস্ট্রেশন, আর ওখানে 20 টাকা ডাক্তার, ওখানে 20 টাকা ডাক্তার, আর এখানটায় 1200 টাকা ডাক্তার। তারপরে তো টেস্ট আছে প্রচুর। মানে ওখানটায় যদি খরচ হয় 500 টাকা, এখানে খরচ হবে 10,000 টাকা। এই হলো খরচের পার্থক্য। চিকিৎসা সেম, ডাক্তার ওখানেও খুব ভালো ভালো ডাক্তার, এখানেও খুব ভালো ভালো ডাক্তার। সময় ওখানে 2 সপ্তাহ, এখানে ওই 2 দিন 4 দিন বা টেস্ট করতে যেটুকু সময় লাগে। তো এই হলো পার্থক্য। এখানে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, অনেক পয়সা লাগবে তুলনামূলকভাবে।
তুমি কয়েকটা সরকারি হাসপাতালের নাম বলতে পারবে?
চিকিৎসা দুটো। হ্যাঁ, সরকারির মধ্যে এখানটায় অদ্ভুত লাগে, আমাদের ওখানটায় কলকাতার বড় বড়, মানে পশ্চিমবঙ্গে কলকাতায় বড় বড় হাসপাতাল, তার মধ্যে এনআরএস বা মেডিকেল এরকম 2-4টে। এখানে যদি দেখি নিম্যান্স সরকারি, দুই হলো ওর আশেপাশেই যেটা আছে কিদওয়াই ক্যান্সার সরকারি, তার পাশে আছে বাচ্চাদের হাসপাতাল ইন্দিরা গান্ধী চাইল্ড হসপিটাল। ঠিক এগুলো একদম মানে একটার সঙ্গে একটা দেওয়াল লাগোয়া। তার সামনে আছে রাজীব গান্ধী বুকের বা চেস্ট হাসপাতাল, তোমার যে কারণে এখানে আসা, এবং তার সঙ্গে আছে সঞ্জয় গান্ধী হাসপাতাল। এর একটুখানি দূরে আছে জয়দেবা হাসপাতাল, যেটা হার্টের, সবাই জানে ব্যাঙ্গালোরের হার্ট হাসপাতাল মানে হলো দেবী শেঠি হাসপাতাল, কিন্তু জয়দেবাও হার্টের হাসপাতাল। এরপরে আছে ভিক্টোরিয়া হাসপাতাল, স্কিনের স্পেশালি, পুরো জেনারেল হাসপাতাল, কিন্তু তার সঙ্গে স্কিন ব্যাংক হয়, ব্লাড ব্যাংকের মতো। পুরো দেশে তিন চারটে জায়গায় আছে, দক্ষিণ ভারতে শুধুমাত্র এদের কাছে। পুড়ে যাওয়া রুগী টুগীদের স্কিন বসানোর জন্য জয়দেবা, এই ভিক্টোরিয়া হাসপাতাল সবচেয়ে বড় ব্যাঙ্গালোর। তো এত হাসপাতাল আছে এবং সবগুলোই 30 টাকা, 10 টাকা, 50 টাকা এটুকু ফি। অনেক সময় বেসিক মেডিসিন দিয়ে দেয় এর সঙ্গে সঙ্গে, দরকার হলে বাইরে থেকে কেনা যায়। যদি বিপিএল বা কিছু হয় তখন আরও সস্তাতেও পাওয়া যায়। তো এই হলো পার্থক্য, মানে সরকারি যাক বেসরকারি, খরচ আর সময় এই দুটোর পার্থক্য, চিকিৎসা সেম।
এখানে তো আমরা আলোচনা করলাম খুব সংক্ষিপ্তভাবে। তোমার কি এই চিকিৎসা ব্যবস্থার উপরে বা হাসপাতালের উপরে কোনো ভিডিও আছে ডিটেলস?
হ্যাঁ, প্রচুর আছে। এক তো ভ্রমণ ইন্ডিয়াতে হসপিটাল অ্যান্ড মেডিকেল চ্যানেলে আছে, অথবা নতুন একটা চ্যানেলই করেছি হসপিটাল অ্যান্ড মেডিকেল, সেখানে শুধু চিকিৎসা, যাতায়াত, থাকা, এই ব্যাপারগুলো। মানে রুগী যারা আসবে, পেশেন্ট পার্টি বলে এরা কথায়, তারা যখন আসবে তাদের যেগুলো লাগবে শুধু সেই তথ্য, অন্য কিছু না। আর এখানে কিন্তু বেসরকারিতে প্রচুর দালাল আছে, কেউ দালালের খপ্পরে পড়লে 20% কমিশন খায় ওরা। 1 লাখ টাকার চিকিৎসা হলে 20,000 টাকা তাদের পকেটে। হোটেল থেকে খাবে, ডাক্তার থেকে খাবে, টেস্ট, ওষুধ, এবং যদি টিকিট কাটে যাতায়াতের সেখান থেকেও খাবে। তো দালালের থেকে বেঁচে থাকতে হবে।
আর একটা ব্যাপারে ভাষাগত সমস্যাটা এখানে কি?
ভাষার সমস্যাটা হবে, সেটা কিছু করার নেই। এখানটায় কানাড়া, হিন্দি, ইংলিশ তিনটে চলে। যদি বাংলা ছাড়া আর কিছু না জানা যায়, যে হোটেলে থাকবে সেই হোটেলে লোক থাকে, তারা দিনের মজুরি নিয়ে 500-700 টাকা করে নেবে। সেটা নিয়ে যদি ভাবো তাহলে হবে না, কারণ তারা কাজ কামাই করে এই কাজ করতে আসছে, তাদের পয়সা দিতে হবে। তো 500 টাকা 700 টাকা তারা নেবে, তারা দোভাষীর কাজ করে দেবে।
আচ্ছা, এই বেসরকারি হাসপাতালে কি?
আর বেসরকারিতে যেহেতু ওরা অনেক পয়সা নেয়, যেমন মণিপালে ওদের একটা বাঙালিদের একটা আলাদা জায়গাই আছে, সেখানে প্রচুর বাঙালি কনভার্টার আছে যারা এগুলো দোভাষীর কাজ করবে, বা ডাক্তারদের সঙ্গে অনেকে থাকে অ্যাসিস্ট্যান্ট, তাদের মধ্যে কেউ না কেউ বাঙালি জানে, বাংলা জানে। এটা মণিপালে স্পেশালি। এই হলো পার্থক্য। যে কারণে দরকার হলে পয়সা কম থাকলে সরকারি, পয়সা বেশি থাকলে সময় কম থাকলে বেসরকারি, কিন্তু চিকিৎসা দুটো জায়গায় সমান। আর আধা সরকারির মধ্যে যেমন আছে সেন্ট জন, এরকম সেন্ট দিয়ে আরও অনেকগুলো হাসপাতাল আছে, সেন্ট জন সব থেকে নামি, সেন্ট জোসেফ আছে, আরও অন্যান্য হাসপাতাল আছে। এগুলো আধা সরকারি, মানে ওই মিশনারি হাসপাতাল, ওরা কম খরচে দেয়। ভেলোর যেটা সিএমসি, ওটাও কিন্তু মিশনারি হাসপাতাল। তো এগুলো সব সেম কোয়ালিটি। আর যদি পুরো দেশের হিসাবে দেখি, নিম্যান্স হলো দেশের 3 নাম্বার পজিশনে আছে, 3 বা 7, আর মানে টপ 20-র মধ্যেই আছে নিম্যান্স, সেন্ট জন এরা। তো পুরো ব্যবস্থা এখানে ভালো। শুধু এখানে এসে বেসরকারিতে যদি যেতে হয় তাহলে তাড়াতাড়ি করে থেকে করে নিতে পারবে, সরকারি হলে একটু সময় নিয়ে থাকতে হবে, সপ্তাহ দুয়েক সময় হাতে রাখতে হবে।
Thank you.
এই ব্যাপারে ডিটেলস জানতে হলে আমার লিঙ্ক দেওয়া থাকবে ভ্রমণ ইন্ডিয়ার, আপনারা দেখুন, ডিটেলস পাবেন। বিশেষ করে ব্যাঙ্গালোর বেস যে হাসপাতালগুলো আছে, সুমনের এই ব্যাপারে ভিডিওগুলো আছে, দেখলে আপনার ধারণা পরিষ্কার হয়ে যাবে। থাকা, খাওয়া, যাতায়াত ইত্যাদি সব কিছুর ব্যাপারে হাইলাইট করেছে। ভালো থাকবেন।